বাচ্চারা, তোমাদের জন্য আমার কাছে কিছু আছে। আমার পার্টি একদম ভালো লাগে না। এর মধ্যে কি বিড়াল ছানা আছে? এটার মধ্যে কি কুকুর আছে? এই বাড়িতে কোনো অ্যানিমেল থাকবে না। উপহারটা খোলো। এটা কি? তাড়াতাড়ি খোলো। এটা তো লাবুবু। শুধু একটাই আছে? আমি জানি না, কিন্তু এটা আমার। ওয়াও, লাবুবু। এটা ঠিক না, এটা আমাকে দাও। এটা আমার লাবুবু। না, আমার। ছেড়ে দাও, তুমি এটা ছিঁড়ে ফেলবে। এটা আমার লাবুবু। না, আমার। ও না, এর জন্য তুমি দায়ী। এটা তোমার জন্য হয়েছে। আমি মাকে সব বলে দেব। এরকম করো না। কিছু একটা নেই। আমার মাথা কোথায়? ও, এই তো এখানে। কিছু একটা ভুল হয়েছে। আর আমার চোখ কোথায়? ও, এই যে, এবার ঠিক আছে। আমার তোমাকে একদম ভালো লাগে না। হেই বন্ধুরা। কি লাবুবু, তুমি আসল? ওয়াও, তুমি অসাধারণ। আরে না, মা এসে গেছে। এই বাড়িতে কোনো অ্যানিমেল থাকবে না। বেরিয়ে যাও বদমাশ। লাবুবুকে লোকাও, আর আমি গিয়ে মাকে সামলাচ্ছি। হাই মা। হ্যালো। আর তুমি আমাদের জন্য কি এনেছো? সুস্বাদু কিছু এনেছো? আমি তোমাকে কোথায় লুকিয়ে রাখবো? ও, একটা দারুণ বুদ্ধি এসেছে। তুমি অদৃশ্য হয়ে গেছো। হ্যাঁ। না, হয়ে গেছে। Hello lampshade. কি? ব্যাস, অনেক হয়েছে। তোমার যা লাগবে তুমি নিয়ে নাও। দাঁড়াও, এই জায়গাটা একদম পারফেক্ট। আলমারির ভেতরে ঢোকো। এখন কিছুক্ষণ নিঃশ্বাস চেপে রাখো। দারুণ। এখানে কি হচ্ছে? কি? কিছুই না, এখানে কেউ নেই। ওরা ঘরে একটা বিড়াল বা কুকুর এনেছে। আমি জানতাম। আমি এটা খুঁজে বের করব। কোথায়? খাটের নিচে? না। নাকি এখানে? না। হা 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 হা। ও, এই তো খুঁজে পেয়েছি। কেউ আমার থেকে লুকোতে পারবে না। এটা তো শুধু একটা চেয়ার, কোনো অ্যানিমেল থাকবে না। বুঝতে পেরেছো? হ্যাঁ মা। লাবুবু কোথায়? একটু দাঁড়াও। কি? লাবুবু? ও কোথায় গেল? আমি ওকে খুঁজে বের করব। দাঁড়াও, তুমি কোথায় যাচ্ছ? আমিও আসছি।
ওয়াও, হ্যালো, লাবুবু একটা সিক্রেট রুম খুঁজে পেয়েছে। খুব ভালো, এটা অসাধারণ। এই জায়গাটা খুব নোংরা। ডেমন, একটা ভ্যাকুয়াম ক্লিনার আনো। সব সময় আমি কেন? জঘন্য। লাবুবু, কত মাকড়সার জাল। থামো, দাঁড়াও, এটা দিয়ে জালগুলো পরিষ্কার হয়ে যাবে। ঠিক আছে, সবকিছু পরিষ্কার করে ফেলো। আমি একটা ভ্যাকুয়াম ক্লিনার এনেছি, পরিষ্কার করো। ঠিক আছে, চলো পরিষ্কার করা শুরু করি। সব পরিষ্কার হয়ে গেছে। হাত মেলাও ভাই। হ্যাঁ, আমরা করতে পেরেছি। দেখো, আমি কটন ক্যান্ডি বানিয়েছি। ও ওয়াও! আরে, লাবুবুর খিদে পেয়েছে, আমাদের ওকে খাবার দিতে হবে। হ্যাঁ, আমার কাছে স্কিটলস আছে। দারুণ, চলো অর্ধেক তুমি নাও, অর্ধেকটা আমি নিই। মজা করে খাও। কি? এটা লাবুবুর জন্য। আচ্ছা, হ্যাঁ, অবশ্যই। লাবুবু, এই নাও, ক্যান্ডি খাও, খাও। তোমার কি এটা পছন্দ হয়েছে? ওর পছন্দ হয়েছে। ও না না না, আচু! ওয়াও, লাবুবুর জন্য নীল রঙের স্কিটলস পেয়ে গেলাম। হাঁচি দেওয়ার জন্য আরো ক্যান্ডি খাও। না, কেন নয়? আমি জানি। আরে লাবুবু, তোমার কি চাই? এটা কাজ করেছে, দেয়ালটা রঙিন দেখাচ্ছে। দেখো, ও ঘুমিয়ে পড়েছে। লাবুবুর থাকার জন্য জায়গা দরকার। ঠিক বলেছ। ওকে মেরো না, আমি লাবুবুর জন্য সবথেকে ভালো জিনিস আঁকবো। না, আমার ডিজাইনটা বেশি ভালো হবে। হয়ে গেছে। লাবুবু, তোমার বাড়ির লেআউটটা বেছে নাও। আমারটা ভালো। না, আমারটা ভালো। তোমার ছবিটা খারাপ আর আমারটা সেরা। লাবুবু আমার ডিজাইনটা বেছে নেবে, কারণ এটা বেশি ভালো। চলো দুটো প্রজেক্টকে এক করে দিই। আর এখানে সবকিছু দেওয়া আছে কিভাবে লাবুবু বাড়ি বানানো যাবে। আমরা একসাথে কাজ করব। কথা দাও যে তোমরা আর লড়াই করবে না। ঠিক আছে, আমি রাজি। তুমি কিসের জন্য দাঁড়িয়ে আছো? আমরা ফ্রেম দিয়ে শুরু করব। বিল্ডিং ম্যাটেরিয়ালগুলো নিয়ে এসো। ঠিক আছে। আসল ব্যাপারটা হলো আমাকে লুকিয়ে থাকতে হবে। এখন আমাকে কে ফোন করেছে? টাটা। দারুণ, আমি এই পাইপগুলো নিয়ে নেব। খুব ভালো। অদ্ভুত। ঠিক আছে, বাসনগুলো ধুয়ে নি। আরে না, থামো, কলটা বন্ধ করি। এটা নিশ্চয়ই বাচ্চারা করেছে। তোমরা কোথায় ছোট্ট বদমাশরা? আমি তোমাদের খুঁজে বের করব।
আহা, এখানে কে হাসছে? ধরেছি। কি? কেউ নেই? অদ্ভুত, খুবই অদ্ভুত। আমাকে এবার একটু শান্ত হতে হবে। আমি ফ্রেমের জন্য পাইপ এনেছি। দারুণ, আমার কাছে ড্রিল মেশিন আছে। এই নাও। কি? ঠিক আছে, এখানে এসো, আমার তোমার সাহায্যের দরকার। এই জায়গাটা কেটে দাও। ঠিক আছে, চলো আরো জোরে। ধন্যবাদ। এটা এখানে জুড়তে হবে। ঠিক আছে, খুব ভালো। এটা কাটো। নিশ্চয়ই বস। ইয়ে, দাঁড়াও, কিছু একটা মিসিং আছে। আমাদের এটা আরো বড় করতে হবে। হ্যাঁ, ও, আমার একটা বড় টিভি লাগবে। এটা খুব ভারী। ডেলিভারি। ও ওয়াও, অনেক তাড়াতাড়ি এসে গেছে। হ্যালো, এই বাক্সটা দিয়ে আমার কাজ হয়ে যাবে। কি, তোমার কি টিভি লাগবে? এই নাও, এখানে সই করো। ডেলিভারির জন্য ধন্যবাদ। টাটা। আমাদের ঠিক এটাই দরকার। দেখো, আমি ফ্রেমের মেটেরিয়ালগুলো এনেছি। সত্যি কিচ্ছু বলার নেই, কিন্তু আমাদের অনেক কার্ডবোর্ড লাগবে। আমাদের কাঁচিও লাগবে। এটা ধরো, আমি সবকিছু করে নেব। আউচ! চলো শুরু করি। ও হ্যাঁ, এটার দরকার নেই। হয়ে গেছে। ওয়াও, দারুণ, ফ্রেম বানানো হয়ে গেছে। এরপর আমাদের ফার দরকার, কিন্তু আমরা এটা কোথায় পাবো? তুমি জানো লাবুবু, তুমি খুব ফ্লাফি। চলো তোমার থেকে একটু ফার নিয়ে নি। এরকম করো না। চলো এটা বাদ দাও। আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। ও কোথায়? ও, ওকে খুঁজে পেয়েছি। এইটুকু ফারে কাজ হয়ে যাবে। দারুণ, ধন্যবাদ। আরে এটা কি ছিল? আমার দিকটায় লাগানোর জন্য ফার পেয়ে গেছি। এটা দারুণ হবে। আমরা তোমার ফার কাটবো না। কি, ডেমন ফার পেয়ে গেছে? আমি পিঙ্ক ফার কোথায় পাবো? আমার দিকটা ফাঁকাই থেকে যাবে। অ্যানি, দেখো কে এসেছে। হ্যালো লাবুবু, তোমার থেকে একটু ফার নিয়ে নি? না, কিন্তু তুমি কুকিজ দিলে আমি এটা করতে রাজি। ঠিক আছে।
কুকিজ শেষ হয়ে গেছে। ধন্যবাদ লাবুবু। আমার চেয়ে ওর ফাটটা বেশি ভালো। আমার আরো কুকি চাওয়া উচিত ছিল। কি? কোনো ব্যাপার না। আরে তুমি এটা কখন করলে? পার হয়ে গেছে। এরপর মুখ। চলো কাগজ দিয়ে এটা বানাই। এটা লাইট ক্লে দিয়ে বানাই। দেখো কি নরম। রঙিন কাগজ বেশি ভালো হবে। আমি কোনটা বেছে নেব? ক্লে বেশি ভালো হবে। কাগজ, ক্লে। থামো, আমরা একটা সুখী পরিবার। দেখো আমাদের কাছে স্টাইরোফোম আছে। সাবাস, টুলগুলো পেয়েছি। তুমি এগুলো কোথা থেকে এনেছো? এটা আমার উপর ছেড়ে দাও, চলে যাও। আমি এটা নিজেই করে নেব। কাজটা প্রো স্কাল্পচারের হাতে ছেড়ে দাও। ও তো দারুণ কাজ জানে। হয়ে গেছে। ওয়াও, আর মুখ তৈরি। আমি জানতাম না যে তুমি এটা করতে পারবে। মুখ হয়ে গেছে। এরপর হলো কান। ও হ্যাঁ, আমি জানি এগুলো কোথায় পাবো। Sale, garage sale. একজন ক্লায়েন্ট হারালাম। Final sale. Hello, client এসে গেছে। তুমি কোনটা নিতে চাও? ওয়াও, আমি কোনটা বেছে নেব? সার্ফবোর্ড। এটার কত দাম? দারুণ পছন্দ করেছো। আমাকে ভাবতে হবে। $999। শুধু টাকায় পেমেন্ট হবে। একটু দাঁড়াও, এখানে টাকা রেখেছিলাম। কুকিজ, ক্যান্ডি, র্যাপার, পিন। কেউ কি কুকিজ বললো? অর্ধেক কুকিটা পেয়ে গেছি। তুমি আমার কাছে ঋণী। কোনো ব্যাপার না, টাকা দাও। আমার কাছে টাকা নেই, আমি এক্ষুনি আসছি। সেল। এবার আমার জমানো টাকাটা খরচ করতে হবে। এটা দিয়ে হয়ে যাবে। সেল চলছে। আমার কাছে এইটুকু টাকা আছে, এটাতে কি হবে? ও হ্যাঁ, বোর্ডটা এখন তোমার। কেনার জন্য ধন্যবাদ। টাটা। এবার আমি পালাই। ওয়াও, হে ভগবান, শটটা দারুণ ছিল। ওয়াও, খারাপ না। এখন আমাদের কাছে দুটো কান আছে। আমার বোর্ডটা কোথায়? কেউ আমার বোর্ডটা চুরি করেছে। তুমি কি আমার বোর্ডটা দেখেছো? তুমি কিসের কথা বলছো স্যার? আমি জানি এটা এখানেই কোথাও আছে। হয়তো আমরা একটা ডিল করতে পারি। আমার কাছে দুনিয়ার সব থেকে দামি কয়েন আছে। তুমি কি আমার সাথে মজা করছো? না, মানুষ খুবই অদ্ভুত।
ডিলটা দারুণ বন্ধু। টাটা। কানগুলো তোমার কেমন লাগছে লাবুবু? দারুণ, আমার কানগুলো খুব পছন্দ হয়েছে। কান হয়ে গেছে। এবার মেকআপ। আমি জানি কি করতে হবে, আমার সাথে এসো। এটা এখানেই কোথাও ছিল। ও দেখো, একজন আর্টিস্ট, আর ওর কাছে রঙে ভর্তি একটা বাক্স আছে। আমাদের ঠিক এটাই লাগবে। আমি রংগুলো নিচ্ছি, আর তুমি আর্টিস্টকে নাও। তারা! এটা তোমার নতুন কাজ। ফ্যাকাশে মুখটা রং করো। না, আমি করব না। চলো এরপর প্ল্যান বি এ যাওয়া যাক। আমি একজন ভালো আর্টিস্ট। হ্যালো লাবুবু, আমি তোমাকে ভালোবাসি। ব্যাপারটা একটু অদ্ভুত। তাহলে মুখের কি হবে? কি করতে হবে? রং। ঠিক আছে, এটা আমার সেরা মাস্টারপিস হবে। পোজ দাও লাবুবু। সবকিছু হয়ে গেছে, আমরা এটা করতে পেরেছি। আমি এতে প্রো। তোমার জন্য আমার কাছে একটা ছোট্ট উপহার আছে, আমার নিজের লাবুবু। তুমি খুব ভালো। টাটা। মেকআপ হয়ে গেছে। আমাদের কাজ শেষ, বাড়িটা তৈরি হয়ে গেছে। দাঁড়াও বন্ধুরা। লাবুবু দেখো, আমার বন্ধুরা আমার জন্য একটা ঘর বানিয়েছে। কি? আমারও নিজের জন্য একটা ঘর চাই। মন খারাপ করো না, ওইদিকে যাও, তুমিও ওখানে বন্ধু পাবে। লাবুবু ওইদিকে যাও, ওইদিকে। ঠিক আছে, টাটা। শেষ লাবুবুটা তোমার। তোমার সাথে ঠিক হয়েছে। কি? দুঃখিত, সব বিক্রি হয়ে গেছে। আমার একটা লাবুবু চাই। কেঁদো না প্লিজ। একটা সান্ত্বনা পুরস্কার দিতে পারি, এই নাও। কিভাবে লাবুবু হয়ে উঠবে? মজার তো। ও হ্যালো সোনা। হাই মা, এই নাও তোমার লাঞ্চ। ধন্যবাদ, আমি নিজের ঘরে খাবো। তোমার যেটা ইচ্ছে। এভাবে জনপ্রিয় হতে পারবো না। আমার কাছে আসল লাবুবুও নেই। এত চাপ আর নিতে পারছি না। আমার দ্বারা কিচ্ছু হবে না। বেরিয়ে যাও মনস্টার। তোমার ক্ষতি করতে আসিনি, আমি হলাম লাবুবু, তোমাকে সাহায্য করতে এসেছি। তুমি কি সত্যি লাবুবু? হ্যাঁ। সোনা, কি হয়েছে? মা, হয়েছেটা কি? হ্যালো, তুমি ঠিক আছো তো? হ্যাঁ, বার্গারটা খুব সুস্বাদু। এসো রান্নাঘরে বসে খাবে। ঠিক আছে মা।
এসব কিছু স্বপ্ন ছিল। দেখো আমার স্কিনটা কেমন পরিষ্কার লাগছে। ব্রণগুলো এখনো কমেনি। কেন আছে জানো? দেখো, এসব খাও বলে। ফিউ। তুমি এত ফাস্ট ফুড খাও তাই মুখে ব্রণ হয়। মন খারাপ করো না, তুমি বরং এগুলো খাও। আমার সবজি খেতে ভালো লাগে না। শশা খেলে তোমার স্কিন ভালো হয়ে যাবে। ওয়াও, ঠিক আছে, আমি এগুলো খেয়ে নিচ্ছি। সবজি কতটা শক্তিশালী বুঝতে পারছি। আচু, হুররে! হ্যাঁ, এটা কাজ করেছে। আমার স্কিনটা স্মুথ হয়ে গেছে। ধন্যবাদ লাবুবু। প্ল্যানের প্রথম কাজটা হয়ে গেছে। হ্যাঁ, এরপর কি? একটা জিনিস দেখতে দাও। আমি দেখতে পাচ্ছি না। বুঝেছি, কোনো লাভ নেই। চশমাটা দাও। কি? চোখের পরীক্ষা করা যাক। শেপগুলোর নাম বলো। এটা কি প্রজাপতি? হ্যাঁ। কচ্ছপ। আর এটা হরিণ। তুমি পাশ হয়ে গেছো। ইয়েই! আরো একটা পরীক্ষা। তিনটে পার্থক্য খুঁজে বের করো। এই যে প্রথমটা, পাখাগুলোর রং আলাদা। আর এই যে দ্বিতীয়টা, মেয়েটার জুতোটা। আর একটা কোথায়? আরে বন্ধুরা, 3 নম্বর পার্থক্যটা কি কমেন্টে লেখো। তোমাদের সাহায্য ছাড়া এটা পারবো না। ও, অনেক ধন্যবাদ। একদম ঠিক, সাবাস। কি, আমার চোখগুলো চশমা ছাড়াই দেখতে পাচ্ছি। এটাও চেকলিস্টে দাগ দিয়ে দিই। দেখো, ওখানে একটা গাছ। আরে কি করছো? দেখি তুমি কানে কেমন শোনো। হ্যাঁ, এগুলো দিয়ে কি করব? বলো, এটা কোন ইনস্ট্রুমেন্ট বাজাচ্ছি? এটা গিটারের আওয়াজ। হ্যাঁ, ঠিক বলেছ। চলো এগোনো যাক। ট্রাম্পেট। হ্যাঁ, আর এখন? আরে বাজে মাছি, আমাকে বিরক্ত করো না। ট্যাম্বুরিন, মারাকা, ড্রাম, এটা পিয়ানো, ভায়োলিন, বাঁশি। তুমি এগুলো সব বাজাতে পারো? সাবাস, তুমি পরীক্ষায় পাশ করেছো। সত্যি? ওয়াও, কানগুলো পেয়ে গেছি। কান হয়ে গেছে। এরপর কি? চলো দেখি পগুলো। আহ, কিন্তু কোথায় পাবো? ভাবতে দাও, একটা বুদ্ধি আছে। তুমি কি করছো? না না না, এটাই তো আমাদের দরকার। বারবি ডল, ও কিভাবে সাহায্য করবে? Hi Barbie, high. বলো তোমার কি সাহায্য লাগবে? আমার পগুলো লাগবে। প, ঠিক আছে, এক সেকেন্ড, ওগুলো খুঁজতে হবে। হ্যালো, এর মধ্যেই কোথাও আছে। একটু দাঁড়াও।
এক মিনিট। ও, আমার বুট জুতো, এগুলোই তো খুঁজছিলাম। কোথায় গেল? ও, এই তো খুঁজে পেয়েছি। হ্যাঁ, ধন্যবাদ। আমাকে দেবে? এত সহজে না, আমাকেও কিছু দিতে হবে। একটা আংটি। একটু দাঁড়াও, এগুলো বাবার খেলনা। এই তো, কেনের বদলে দেবে তো? হ্যাঁ প্লিজ। লাবুবু প্লিজ ওকে বাঁচিয়ে তোলো। ও দারুণ। কেন, আমি তোমার বারবি। হ্যালো। উপস, আমার কাছে তো আংটি নেই। আমার কাছে আছে, অনেক আগেই সব রেডি করে রেখেছি। এই নাও। বারবি, তুমি কি আমাকে বিয়ে করবে? হ্যাঁ, আমার প্রিয়। এবার পগুলো দাও। ও ঠিক বলেছ, এগুলো তোমার। আমি বিয়ে করছি আর আমি লাবুবু হতে চলেছি। অসাধারণ। গাড়িতে বসো, তোমরা হানিমুনে যাচ্ছ। পগুলো পেয়ে গেছি, আমি তৈরি। ও না, আমার পোশাকটা বদলাতে হবে। এটাই পরের কাজ। কিছু একটা ভাবছি, দেখি এখানে কি আছে। না না না, কোনোটাই চলবে না। আরে তুমি খুঁজছোটা কি? এগুলো একদমই না। এখানেই দাঁড়াও। ভালো করে ঘুমাও মা। তুমি এসে গেছো? আমার জন্য কি এনেছো দেখাও, খুলে দেখি। অনেক জিনিস আছে। ওয়াও! ও হ্যাঁ, এটাই তো দরকার ছিল। খুব ভালো, পোশাকটা দারুণ মানিয়েছে। লিস্টে দাগ দিয়ে দিই। এবার দাগটা ঠিক করতে হবে। আমার কাছে উপায় আছে। আমি নিজের মেকআপ করব, সবকিছু ঠিকঠাক করতে হবে। তাহলে কেমন লাগছে বলো? কিছু একটা নেই। ও হ্যাঁ, দাঁত। ওয়াও, এখন আমি তৈরি। ধন্যবাদ লাবুবু, তুমি সত্যিই সেরা। হাসিটা খুব সুন্দর হয়ে গেছে। এখন স্কুলে যেতে হবে। টাটা কেসি, আমার কাজ শেষ। হেই বন্ধুরা, আবার হেরোটা এসেছে। তাহলে কার ডলটা সেরা? আমি এখন তোমাদের মতোই একজন। আমার কানগুলো কেমন লাগছে, আর মেকআপটা আমারটা সব থেকে সেরা। আরে বন্ধুরা, ছু, তুমি আসল লাবুবু নও। মুখটার কি অবস্থা দেখো। তোমরা কি বলছো? ও না, এটা কি হলো? সব শেষ হয়ে গেল। আমার কপালটা এত খারাপ কেন? কি ভেবেছিলে আমাদের মতন হতে পারবে? তুমি একটা বোকা। ওই ডলটা কোথায়? এটা কি পরে আছো? হেরো কোথাকার। আমি এভাবে ওকে ছেড়ে দেব না। বোকারা কখনো বদলায় না, আবার সেরা হওয়ার চেষ্টা করছে। ওয়াও, এটা কি হলো? আমি কি সত্যি লাবুবু হয়ে গেছি? হ্যাঁ, এখন আসল লাবুবু কে? কি? হে ভগবান! আচ্ছা গ্রেগ, এখনো কি হাসতে ইচ্ছে করছে? কি না?